আমি যে পারি না, আমি তো কই বাড়া, আমি পারি না, তোরা তো পারস।
তুই আর কথাই কইস মামা।
আর ঠিকই আছে, প্যারা নাই প্যারা নাই, চিল। তুই তুই 45,000 টাকা গোয়া মারছিস, এটাই তো মেইন কথা।
গোয়া মারতেই তো রিকল দিতে গেছিলাম হাওয়ার বলা, তোমরা কি বাল ফলাইছো?
এই গুরু হয়ে গেল ভাইয়া, সব না বসে আবার। কিছু দে, কিছু একটা তো দিবি।
দে বে, দে দে। আর মানে ভিতরে করে গ্যাং ব্যাং দিয়া দিত।
Help! Help!
না
Don't give up. Your teammates can still recall you.
বাল খেলি আমি।
আরে তোর মারে চুদি মা,
Help!
আরে চুদা দিছে।
মাদারা বাইরে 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 নেমে নামতাস।
আমি চুপ থাক, চুপ থাক বেটা, আমি শেষ। তোর কাছে নেই।
কিরে, আমি যেটা কিল করলাম ওটা কিল পাইলাম না কেন?
আরে ওরকম কত কিল আসে সে হয় বেটা, একটা কিল বেশি করে এদিকে বেটা 13 20টা নক দিয়ে বেটা ইমন বেটা 5টা কিল পায় না, তুমি একটা কিল।
ও এতক্ষণে পাইলাম, এতক্ষণে পাইলাম।
হ্যাঁ শিওর।
এদিক দিয়ে আয়, আমি এদিক দিয়ে দেখছি, এদিক দিয়ে।
তো আমার কোনো গেলেই না বাড়া।
আরে
আমাদের আমাদের মামা একটু আমাদের আমাদের আমাদের
সামনে নেই, সামনে নেই।
আরে বাড়া এমনি লোক।
Help!
Help!
আরে
Don't give up. Watch out! Your teammates can still recall you.
কইলাম
না পলাইলে আমি শেষ।
ওর কাছে এনিমি রয়েছে। হিল কর আগে, হিল কর আগে, হিল কর।
জীবনে এই প্রথম নাবিল এত কাজে
গানটা রিলোড দে হাওয়া। শালা একটা আছে মাদারি এমন সময় শিলা বানাইছে।
হ্যাঁ চুপ চুপ, হাউয়ার নাতি কিল দেখ, হাউয়ার নাতি কিল দেখ, তারপর কথা ক।
এ চুপ চুপ বেটা, এখন হচ্ছে ওই বেটা গড বেটা, এখন বেটা ওরে খেলতে দে তুই বাইন ওই রিকল দিব আমি তোরা। ওই গড, ওই যেটা কে পড়ে তুই যদি কয় যে ইমন নুব, আমি নুব, সাইফুল নুব, কিন্তু ওরা নুব বেটা। সমস্যা না, তুই খেয়াল হওয়া, তুই খেয়াল হওয়া।
আরে শাওয়ার গান পাইছিল ওরা, এটা কি রে?
চেঞ্জ কর, শান্ত কর আছে মাদারি।
ওই ওই যেটা ওই
এই, এই, এই।
এই রিয়েল মেরে কি হবে? আরটিএক্স এর ছোট ভাই জিটিএক্স।
মামা একটা বুস্টার মার, একটা বুস্টার মার, ড্রিঙ্ক কিছু একটা মার।
বেড়া চুপ খেলতে
মামা বাম পাশে, বাম পাশে, এদিক না, বাম পাশে, বাম পাশে।
তো ভাইয়া দিন শেষে প্রেসিডেন্টের কাছেই আসা লাগে ভাইয়া, যাই বল।
হ্যাঁ ওই যে বরাবর দেখ।
একটা দেখ নাবিল, একটা দেখ গাড়ি আছে, একটা গাড়ি আছে।
একটা খালি দুটো খালি এমনই দাঁড়া, দুটো খালি এমনই এমনই।
এই গান লইস না মামা, তুই এমন নিতে নিতে,
না ওটা তো মাদার চোদ গান।
এমন নিতে নিতে ওখানে আমাকে চট হয়ে যাবো মামা।
হ্যাঁ হ্যাঁ শিয়াল যেটা বান মাত, গতবার স্প্রে তো দেখলাম হাউয়ার খুদে পকর পকর চলে।
মামা তুই একটু রিকলটা দে না আমগরে, এরপরে তুই মামা তোরে তোরে আমি
আমি তো পারি না মামা, আমি তো কইলাম আমি পারি না মামা। এত
আরে তো না পারলে চুপচাপ থাকবে না পারলে কথা কবি কেন?
নিজ হাতে দুইটা বট দিব।
এই হইছে বেটা, তুই অনেক লুটছিস বেটা, এটাতে স্কোয়াড খেলা দেওয়া যাবে, তুই কি করে যা বাড়া তুই।
মামা আরো M4
এখন তো যাবোই না
আসলে
আর আর
পাইছিস মামা, M4
তাহলে যে।
মামা জানো
পাইছিস। এই যে আমার পিছ পিছে,
এই শালা সুদি রে মাদার চোদ কি করতাছে এরা লেওড়া রে।
এই যে আমার পিছ পিছে মামা, আমি লয়ে যাইতেছি আয়।
আমি জানো কি দেখতেছি, আমি দেখতেছি নাবিল মইরা যাবে এখনই।
এখন যাইবো হুনে, এই যে
এই যে দেখছস কইতে না কইতেই তুই বেটা সোজা হাঁট, তুই কি ঘরে মুড়ে ঢুকস।
এই যে বাইনচোদ আর কত রুমে ঢুকবি হাউয়ার পোলা বাইরে।
আরে বেটা গুলি করতেছে তো নানি দেখিস না যেটা।
ওই দেখতে পাবে।
কইতে গুলি করলো মামা।
শোন তুই সাফির মতো হইস না, খালি রুমে ঢুকতে চাস বেটা। তো ডাইনে বেটা রিকল, তুই বামে কই যাস?
আরে যাইতাছে দেখতে, ওই মতো ভাবে।
আমার রিল্যাক্স, ঠিক কোনো প্যারাই লিস, খালি একটা স্মোক করে লিস।
লেওরা আজ কিচ্ছু নাই।
আমি লিখতেছি না।
লেওড়া তো আছে, লেওড়াটা বাইর করলাম।
I'm recalling a teammate. Recall tower marked.
দাঁড়া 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 দাঁড়া,
Thanks.
তুই এখন কুয়া মারা দে ভাই, এই অন্য জায়গায় রেখে মার্ক করো, কুয়া মারা দে।
এখানে যাবো মামা, ওই যে ওইদিক যাবো।
Watch out.
চল চল চল, কই যাবি তুই?
এই বেটা, নিচের নাম কি বেটা?
চা ভাই উনে না,
আরে এই যে এখানে নামো।
Watch out.
নিচের নাম কি রে ভাই?
আমি ওদিকেই নামতাছি, দাঁড়া ওটা।
তোরা দূরে থাক, তোরা দূরে থাক, নুবদের কাছে না নেওয়া ভালো।
না মামা, thank you মামা, তুই গড। এ কাঞ্চন কি রে ভাই, নামতে পারলাম না বাড়া, এটা
আরে এনিমি রে,
কিছু তো
তাই তো বললাম বাড়া, নামতে পারলাম না, এনিমি এসে আছে।
আমি চুপ যা তারপর।
কপাল বল, আমি ঘরের মধ্যে ঢুকে গেছি, না তো ঘন্টা মারা গেছে।
তোর দে, তোরা বাদ দে, তোরা খেলা।
আরে কি হয়ে গেল ভাই, দাঁড়া। I am সরি, শুনে চুপ দে একদম।
আরেকটা কই? আরেকটা কই মাথার তো আরেকটা কই মনে হয়
আরো আছে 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 আমার সামনে।
না আসবে।
ফাক ম্যান, আমার মামা আমার লগে এনিমি মামা, আমারে বাঁচা তোরা।
আরে মাদার চোদ একটা না।
তবে ব্যাকে দেয়, কভার দেয়।
আমার তো তোরা বাঁচা তোরা। তোরা যদি আমার না বাঁচাস তাহলে মনে কর শেষ হবে।
তুই কই আর আমরা কই, চিন্তা কর।
বন্ধুত্ব শেষ নাকি?
500 মিটার দূরে ভাই, তাও আবার মিড স্ট্যান্ডে নামছে তো খুব ভালো হতো।
Help.
আমরা কি ওখানে নামছি?
তোর
আগেই কইছি মামা এদিকে নামতো, এদিকে পুরো স্কোয়াড লয়ে পড়ছে।
তাহলে অনেক কনফিডেন্স নিয়ে মারছে রে।
Help.
এ দিছে রে বোরা সাফি মামা যাবো না, এনে তো তা বয়ে থাক। এ নাবিলা কয়টা?
দুইটা দুইটা।
হ্যাঁ বেটা দাঁড়া বেটা, আন্দাজ যাইস না, ওরে রিকলটা দিয়ে তারপর যাই।
ওরা তো
গাড়ি নিয়ে আসলো, এই গাড়ি নিয়ে আসলো, মার দিকে মার, গাড়ি নিয়ে আসলো।
আমি অলরেডি দুয়ার পাওয়ারটা পাইছি,
আরে তুই আমাকে তো 172 মিটার দূরে গেল।
বাট আমরা ভালো জায়গায় নামছি, ভালো লাগছে।
মারবে তো মামা কই? ওরে ও তো আস নাকি?
Marked a location. Marked a location.
Marked a location. Marked a vehicle.
Card মাস্তি কেমনে চলো।
Marked a location.
সে লাগছিল, গুলি লাগছিল, গুলি লাগছিল।
দাঁড়া।
Marked a location.
Exactly এখানে আছে।
হালাই দিলাম বাল।
এ গান্ডু কই তুই?
হ্যাঁ মাদার চোদ যাইতে টাইম লাগে না বাল শুধু আমার।
তুই তো আমার সাথে ছিলি, তুইও দৌড়ে দৌড়ে আসলি, আমি দৌড়ে দৌড়ে আসলাম।
এনিমি দেখলে হয় আর স্পিড বাড়ে না।
রিকল দে। আচ্ছা আমি রিকল কি দিতে যাইতে পারবো? মনে তো হয় না।
আছে কই মালগুলো আমি তো এই বুঝতেছি না।
এই পাথরের পিছনে একটা
Watch out!
আর অবস্থা আমি এক জায়গাতে
Marked a location.
ক্লোজে একটা আছে সুধীর ভাই।
দূরে আছে, দূরে আছে।
বাদ দে বেটা বাদ দে। বাবারে
বাম পাশে একটা আসতেছে, দেখ। বাম পাশে পাথরের পিছনে একটা আছে।
এই গাছের পিছে, গাছের।
পিছে গাছের পিছে, সেই সেই সেই।
আরে দেখছি রে বাড়া, দেখছি আমরা, দেখছি বাড়া, দেখছি দেখছি।
হ্যাঁ তুমি তো দেখবা, এখন আমি মরার পর আসছো তুমি দেখবে।
তোর কাছে উড়াতে আছে?
আমরা উড়ে যাব না, আমরা তো টেলিপোর্ট আছে আমাদের কাছে, হ্যাক আছে। তুই নক আর আমরা তো ওই জায়গায় 2-3 ফিগার একবারে।
তুমি তো একই সাথে ইমন ছিল, ইমন তো আসলো, তুমি তো পলাইছিলা। ইমন তো ছিল, তুমি তো ঠিকই
কে পলাইছিল? আমি
Awesome.
পলাইছিলা।
লুটতেছিলাম চুদির ভাই,
এ থাম থাম থাম
হ্যাঁ
আমি লুটতেছিলাম।
থাম।
উঠতেছিল, তুমি কি করতেছিলে বুঝছি।
Marked a location.
ওরে এনিমি।
দাঁড়া দাঁড়া,
মার ছাদে আছে, মার।
আরে দশ না আর এক স্কোয়াড।
আমি চ্যাটার একটা ই পাইছি বাল শুধু আমার ফের আবার
এখন যদি আমি
বালের একটা পাওয়া।
এই ঘরে আছে, ছাদে আছে, ঠিক আছে?
Watch out!
আমার হঠাৎ করে দেখি পিছন দিয়ে কেটা জানি
ভাই পিছন দিয়ে মারলে শেষ।
এই যে ঘরে যাইতেছে।
Watch out!
Headshot মারছে। এই যে বামে,
এই
তাকে আমি মার্ক দিতেছি, ওই যে আরে রিকল মারাচ্ছে আবার।
ওরে না ওই যে নামছে একটা নাম।
এই রিকলে নামছে, রিকলে নামছে।
এই যে বাম পাশে আসতেছে একটা।
দাঁড়া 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 দাঁড়া,
আমি রিকলে যাচ্ছি, তারা।
সাফি এই যে বাম পাশে আসতেছে।
হুয়ার পোলা স্প্রে দেখ মাদার চোদ। এই খানকির পোলা বাল নাই আমার হুয়ার পোলা রাখ। পুরো একটা মানে বাইনচোদ দিয়ে
কে কে
দূরেরটা করো।
সেই মামা সেই, এটা তো সবাই মারছিল।
কোন বাইনটা তুমি অটো রিকল মামা বাইচা গেছি, বাইচা গেছি, বাইচা গেছি।
बाद में बेटा, बाद में।
এ তো দৌড়ে আসতেছে সাবি, এদিক দেখ,
Watch out! Watch out!
ইয়ার পিছনে, পাথরের পিছনে।
কোন দিক মার্ক কর।
Watch out!
এই যে মারান।
Watch out!
সাব্বাস মামা।
সেই ভাই সেই।
হ্যাঁ উড়ে জলদি। ওরে তিন পাশে এটার পিছনে একটা আছে।
Watch out!
আরেকটা আছে ভিতরে।
সাফি তুই পলা, এটা আর বাঁচা কি ভালো লাগে। অমনি আর স্প্রে ভালো না এদের।
আরে বাইনচো তুই বেটা গড চিনিস বেটা, স্প্রে গড আমি।
আরে না তুই বললাম ইমনরে বাঁচাতে পারবি না, তুই যা ইয়া কর, চিকেন ডিনার নিয়ে আমরা নামি সবাই।
এই যে একটা আসতেছে, একটা আসতেছে আমার সামনে,
Watch out!
ইমন
ঠিক আমার সামনে,
ওই
Watch out!
আমার সামনে মামা, আমার সামনে একদম।
ইমন
মামা দৌড়া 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 দৌড়া, দৌড়তে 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 মামা।
তুই যে নক হ্যাঁ, তুই যে নক হয়ে আসলে আমি জানতাম।
আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, বামে বামে।
এ পলা পলা।
Watch out!
আসুক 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 আসুক, চুপ চুপ চুপ
আরে মার,
বট বট এটা বট।
চুপ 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 চুপ।
কইলাম বাঞ্চোত হাউয়ার বলা কইলাম ছাড়ে দে দৌড়তার তো বোকা সোদা মরম হাউয়া বোকা সোদা বর্ডারের কাছে মরলাম।
হ্যাঁ লেউড়া, হ্যাঁ আমি ভাবলাম এটা বড় আউয়ার পর।